আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। এই যে বাড়িটা আপনারা দেখছেন এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটি করার জন্য খরচ হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটাতে আপনি পাচ্ছেন চারটা মাস্টার বেডরুম। তো যে সকল ভাইরা যে সকল ভাইয়ের দুটো সন্তানের জন্য একটি বাড়ি করতে চাচ্ছেন সে সকল ভাইদের জন্য আজকের এই বাড়িটি পারফেক্ট একটি বাড়ি। তো চলেন আমরা ভেতরে প্রবেশ করি, আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি বলেছি যে দুই সন্তানের জন্য পারফেক্ট একটি বাড়ি। তার কারণ এই বাড়িটাতে আপনি পেয়ে যাচ্ছেন চারটা মাস্টার বেডরুম, দুটো টয়লেট, দুটো কিচেন, দুটো ডাইনিং এবং দুটো গেট, সম্পূর্ণ সেপারেশন করা। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করে আমি আপনাদেরকে পূর্ণ বিষয়টা দেখাবো যে কী জন্য আমি বলেছি যে দুই সন্তানের জন্য আজকের এই বাড়িটি পারফেক্ট বাড়ি, পারফেক্ট ভিডিও। তো বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকেও জায়গা লেগেছে ছত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিট, বারোশো ছিয়াত্তর স্কোয়ার ফিট। এটা যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতানব্বই পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখতে চলেছেন। তো এটা হচ্ছে সামনের সাইডে পেয়ে যাবেন আপনি দুটো বেডরুম এবং পিছন সাইডে পেয়ে যাবেন দুটো বেডরুম। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। আলো একটু আলো বেশি হয়ে গেছে, এই কারণে একটু সমস্যা হয়তো বুঝতে পারছেন। এটা হচ্ছে ভেতরের সাইজ, ভিতরের সাইজটি দেওয়া হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। রুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। এই রুমটি হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। এই যে টাকার কথা বলেছি চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনার পুরো বিল্ডিংটা প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র টাইলসের কাজটি আছে, শুধুমাত্র টাইলসের কাজটি আপনার বাকি আছে। তো বিল্ডিংটি আরসিসি পিলারের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ হচ্ছে। বিল্ডিংয়ের ষোলোটি কলম ইউজ হয়েছে। তো এটা হচ্ছে কিচেন এবং এটি হচ্ছে টয়লেট। এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে চার ফিট বাই আট ফিট। তো চার ফিট বাই আট ফিট একটি টয়লেটের পারফেক্ট মাপ। দর্শক, এটা হচ্ছে পিছন সামনের সাইডের পিছন সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এই রুমও প্লাস্টার কাজ, এক কথায় প্লাস্টার কমপ্লিট হয়েছে, আপনার শুধুমাত্র টাইলসের কাজ বাকি আছে। ইতিমধ্যে এই বিল্ডিংয়ে খরচ হয়েছে আমাদের চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আপনার হিসাবটা অবশ্যই দিয়েছি। তো বিল্ডিংটি সম্পূর্ণ দুইতলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটির নির্মাণ কাজ কমপ্লিট হয়েছে ইতিমধ্যে। এবং এই বাড়িটি যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে যান সেক্ষেত্রে আপনার এই building A to Z complete করে খরচ আসবে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। বাড়িটির ফাউন্ডেশন কাজটি করা হয়েছে সম্পূর্ণ শর্ট পিলারের উপরে। শর্ট পিলারের উপরে একতলা বাড়ি নির্মাণ কাজ আমরা আমাদের এই বাড়িটি করা হয়েছে। উপরে সম্পূর্ণ ইটের গাঁথনি, প্রত্যেকটা দরজার মুখে গাঁথনি দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। পিলারের সাথে আমাদের পাঁচ ইঞ্চি ওয়াল ইউজ করা হয়েছে, পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথা হয়েছে। এবং এই যে দরজার ফ্রেমগুলো দেখছেন, এই সম্পূর্ণ দশ ইঞ্চি বাই আড়াই ইঞ্চি এই ফ্রেমগুলো। এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। তাহলে দর্শক, আমি যে ধারণা আপনার দিয়েছি যে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই বিল্ডিংটা আপনি এ টু জেড কমপ্লিট করতে পারবেন। এবং যদি এটি আপনি শর্ট পিলারে করেন, যদি আপনি এটি আর আরসিসি দিয়ে করেন সেক্ষেত্রে আপনার একটু খরচ বেশি হবে। যদি আপনি শর্ট প্লেয়ারের উপরে করেন সেক্ষেত্রে আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভেতরে আজকের এই বাড়িটি আপনি নির্মাণ কমপ্লিট করতে পারবেন। তাহলে আসেন দর্শক, কিভাবে আমাদের কতটুকু মাল ইতিমধ্যে লেগেছে। তো আমাদের যে শর্ট প্লেয়ার থেকে বিম পর্যন্ত আমরা যে কাজ করেছি, এতে আমাদের রড গেছে সতেরোশো কেজি এবং ছাদের রড গেছে।